আশা করি সকলে অনেক ভালো আছেন। দেখেন, যারা প্রকৃত ট্রেডার, বিশেষ করে যারা প্রকৃত ট্রেডার, যারা সত্যিকার অর্থের ট্রেডার, তারা কখনো জুয়া খেলে না, তারা কখনো মানুষকে ক্ষতি করে না, তারা কখনো মানুষকে, মানুষের টাকা নিয়ে, মানুষের ইমোশন নিয়ে, মানুষের ভরসা নিয়ে কখনো তারা ছিনিমিনি খেলে না। আমি এখানে যেটা আমি লক্ষ্য, আমি আজকে যে ভিডিওটা করতেছি, আমি বাধ্য হচ্ছি এরকম বিষয়ের জন্য। দেখেন, আলভির কাছ থেকে সিগন্যাল নিব আমি বলছি, তারপর দেখেন এখানে উনি বলছে যে পাঁচশো ডলার নিয়ে ঢুকবে। হ্যাঁ, উনি উনি ওনাকে দেখাইছে যে একজনকে পাঁচশো ডলার দিয়ে পাঁচ হাজার দশ ডলার করে লিডার বোর্ডে নিয়ে গেছে। আমি দেখেন তাকে বললাম যে দেখেন এক চান্সে হয়ে যায় না, এটা কিন্তু কম্পাউন্ডিং কিন্তু মুখের কথা না। আমি কিন্তু অনেকগুলো কথা বললাম, দেখেন কম্পাউন্ডিং এক চান্সে হয় খুবই কম। আমি সুস্পষ্টভাবে অনেকগুলো কথা তাকে বুঝাইলাম, তারপর আমি তাকে মানা করিনি, কারণ আমি যদি তাকে মানা করতাম সে আমাকে খারাপ ভাবতো। তার সে ছিল মোহের মধ্যে, মোহের মধ্যে ছিল যে সে একটা লোভের মধ্যে পড়ে গেছিলো। আলবি তাকে মাইন্ড ফ্রেশ, মাইন্ড মানে একদম কি বলবো, মাইন্ড টোটালি ড্যামেজ করে ফেলছে ওনার, একদম ঘুরায় ফেলছে। দেখেন লাস্ট মোমেন্টে কী করছে দেখেন, উনি আমি ওনাকে জিজ্ঞেস করলাম কী অবস্থা ভাইজান, ইনশাল্লাহ রেজাল্ট কেমন, উনি বললেন জিরো করে দিছে। দেখেন আমি জিজ্ঞেস করলাম অনুভূতিটা জানতে চাই, কি আর বলবো, সাতাত্তর ডলার আছে, বাকিটা বিলে রাত তাকে নাকি রাতে সে করে দেবে, সে বিশ জনকে ব্যাড কমেন্টস করে দেবে। আচ্ছা, ব্যাড কমেন্টস হোক আর রাইট কমেন্টস হোক সেটা বিষয় না, বড় কথা না। আমি আপনাদেরকে একটা কথা বলি যে ব্যাড কমেন্টস আর করা যায়, সে বিশ জনকে ব্যাড কমেন্টস করে দেখ সমস্যা নাই, বা অনেক অন্য অনেক মানুষ আছে যারা ব্যাড কমেন্টস করবে, সে হবে, আচ্ছা ঠিক আছে বুঝলাম, ভালো কথা। আমরা বাঙালির এত বড় বোধাই কেন, আমি চিন্তা করি না এত বোধাই কেন বাঙালিরা, যে যে মানুষটা এই যে মানুষকে প্রলোভন দেখাইয়ে সে নিয়ে যায় পাঁচশো ডলার কেউ এক হাজার ডলার ডিপোজিট করে যায়, আমি কেন তো বোধ কেউ কি এখনকার যুগে কেউ কাউকে কি টাকা বানিয়ে দেয়? এটা কি আদৌ সম্ভব, বা আসলে কি এটা কি সত্যি? দেখেন আমি বারবার বলছি যে কম্পাউন্ডিং যদি করার ইচ্ছা থাকে নিজে নিজে করেন, লস করেন নিজের চোখে দেখেন, নিয়ে রিয়েল নলেজ নেওয়ার চেষ্টা করেন। আপনারা কি করেন ওই সময় স্ক্যামারদের, ওই সমস্ত বড় বড় ট্রেডারদের, যারা মানে টোকাই ট্রেডার, যেগুলো টোকাই মানুষের কাছ থেকে রেভিনিউ খাইয়া, এক কথায় পাঁচশো ডলারের রেভিনিউ আশি পার্সেন্ট রেভিনিউ খাইয়া যারা ট্রেডার, এরা নিজেদেরকে বড় বড় ট্রেডার হিসেবে দাবি করে। এরা বড় লোক হয়েছে মানুষের রক্ত পয়সা জমানো টাকা দিয়া। এদেরকে মানুষ বড় বড় ট্রেডার বলে। বাংলাদেশের মানুষের মানে এক কথায় খাইসনতি হইতেছে এরকম, মানে কি বলবো, মানে আমার মুখের ভাষা নাই যে কিছু বলার মতো। আসলে আমি আর কি বলবো, মানে আপনাদের বলার মতো আর কোনো ভাষা নাই। আমি খুবই ডেসপারেট এই বিষয়টা নিয়ে। তো যারা এইসব বিষয়গুলা, এখন আমি আপনাদের সবাইকে সাবধান করতেছি, নিজে শিখুন, জানুন, বুঝুন, নিজেরটা নিজে নলেজ করুন। একদিনে কোটিপতি হওয়ার চিন্তা করেন না, জীবন ধ্বংস হয়ে যাবে, জীবন ধ্বংস হয়ে যাবে। এই যে যে স্ক্যামারগুলোর পাল্লা আপনারা পড়তেছেন, কি বলবো, মানে আমি জাস্ট আপনাদেরকে আসলে কিছু বলার নাই। কারো যদি মারা খাইতে মন চায়, কারো যদি মনে করে নিজের খুব শখ আমি মারা খাবো, তারা এই কম্পাউন্ডিং করেন, তারা এর মানুষগুলা কাছ থেকে যাইয়া, এই সব স্ক্যামারদের কাছে যাইয়া আপনারা ধ্বংস হইয়েন। আপনাদের ওয়েল ওয়েল welcome, সবাইকে welcome জানাচ্ছি আপনাদের বাস খাওয়ার জন্য।